Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেখুন, রমজান তো শুরু হয়ে যাচ্ছে। তো রমজানে দেখা যায় যে ছোট বাচ্চারা, মানে যাদের বয়স ছ বছর, সাত বছর বা আট নয় বছর, দেখা যায় তারা কিন্তু রোজা রাখার বায়না ধরে থাকে। তো যদি সেরকম হয় তাহলে আপনি আপনার বাচ্চাকে ইফতারে কি কি হেলথ ড্রিঙ্কস খাওয়াতে পারেন, মানে চার ধরনের হেলথ ড্রিঙ্কসের কথা বলবো, যেন আপনি আপনার বাচ্চাকে রমজানে, এই রমজান মাসে ইফতারের সময় বাচ্চাকে খাওয়াতে পারেন। তো এই চারটি হেলথ ড্রিঙ্কস যদি আপনি আপনার বাচ্চাকে খাওয়ান তাহলে একদিকে যেমন বাচ্চার হাইড্রেশনটা বজায় থাকবে, অন্যদিকে কিন্তু বাচ্চার প্রপার পুষ্টিটাও পাবে। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, সবাই শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লাগবে। তো ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এবং একটি লাইক করে দিয়ে আমাকে ইন্সপায়ার্ড করবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম যে ড্রিঙ্কসটির কথা বলবো তা হচ্ছে মিনারেল ওয়াটার বা পানি। দেখুন, পানির কিন্তু কোনো বিকল্প নেই, যেহেতু সারাদিন ধরে বাচ্চা না খেয়ে আছে, ফাস্টিং করে আছে, তো একদম ইফতারের সময় বাচ্চা যদি শুরুতেই পানি খায় তাহলে কিন্তু বাচ্চার পেটের জন্য এটা খুব ভালো। যদি পানি ছাড়া অন্য কিছু শুরুতেই বাচ্চা খেয়ে ফেলে তাহলে দেখা যাবে এই যে সারাদিন না খেয়ে আছে তাতে করে কিন্তু বাচ্চাদের স্টোমাক থেকে কিন্তু অলরেডি অ্যাসিড সিক্রেশন হয়। তো এই যে অ্যাসিড সিক্রেশন হয়, সেখানে যদি বাচ্চা অন্য কোনো ফ্রুটস ড্রিঙ্কস খায় বা অন্য কোনো কিছু বাচ্চা শুরুতেই খেয়ে ফেলে তাহলে কিন্তু দেখা যায় অ্যাসিডিটি পরিমাণটা কিন্তু একটু বেড়ে যায় এবং বাচ্চা কিন্তু খুব ডিসকমফোর্ট হয়, ইনডাইজেশন হয় এবং বাচ্চা কিন্তু গ্যাস প্রবলেমটা একটু বেশি বেড়ে যেতে পারে। সেই জন্য ইফতারের শুরুতেই কিন্তু বাচ্চাদেরকে প্রথমে পানি খাওয়াবেন। অবশ্যই করবেন বাচ্চাদেরকে নর্মাল পানিটা ইনটেক করানোর জন্য, কেননা যদি বরফ দিয়ে বাচ্চা বেশি ঠান্ডা করে সেই পানিটা খায় তাহলে কিন্তু দেখা যাবে বাচ্চাদের গলা ব্যথা হতে পারে এবং টনসিলাইটিসের যে সমস্যাটা রয়েছে সেটাও কিন্তু বেড়ে যেতে পারে। এই রমজানে এবং সব সময়ের জন্যই কিন্তু বাচ্চাদের জন্য একটি সুপার হেলথ ড্রিঙ্কস হচ্ছে গিয়ে মিনারেল ওয়াটার বা পানি। দ্বিতীয় যে হেলথ ড্রিঙ্কসটির কথা বলবো তা হচ্ছে ডাবের পানি। দেখুন, ডাবের পানির কিন্তু কোনো তুলনাই হয় না, এর কিন্তু অনেক অনেক গুণাগুণ রয়েছে। এই যে রমজান মাসে বাচ্চারা অনেকক্ষণ পর্যন্ত না খেয়ে থাকে, যার ফলে কিন্তু বাচ্চাদের বডিটা কিন্তু ডিহাইড্রেটেড হয়ে থাকে এবং ইফতারে যখন বাচ্চা ডাবের পানি খাবে তখন কিন্তু বাচ্চার এনার্জি বুস্ট হবে, মানে বাচ্চা কিন্তু দেখা যাবে উইক ফিল করছে না, বাচ্চা স্ট্রং ফিল করছে এবং বাচ্চার হাইড্রেশনটা কিন্তু বজায় থাকবে। তিন নম্বর যে হেলথ ড্রিঙ্কসটির কথা বলবো তা হচ্ছে নর্মাল পানির মধ্যে কমলার রস, মালটার রস বা একটু শসা কুচি করে শসার রস অথবা আপনি আপেল কুচি করে অ্যাপলের রসটাও কিন্তু সেটাতে অ্যাড করে বাচ্চাকে খাওয়াতে পারেন এবং এবং এটা কিন্তু বাচ্চার জন্য বেশ এনার্জেটিক একটি হেলথ ড্রিঙ্কস হতে পারে। এটা কিন্তু বাচ্চার এনার্জি বুস্ট করবে এবং বাচ্চা কিন্তু শরীরে পর্যাপ্ত পরিমাণে ক্যালোরি পাবে, বাচ্চা কিন্তু প্রপার নিউট্রিশন পাবে এবং বাচ্চার শরীরে কিন্তু হাইড্রেশনটা সুন্দরভাবে বজায় থাকবে। তো বাচ্চার হাইড্রেশন বজায় রাখার জন্য এই ড্রিঙ্কসটি কিন্তু ইফতারের সময় বাচ্চার জন্য কিন্তু বেশ বেশ আদর্শ একটি ড্রিঙ্কস হতে পারে। তো এই হোমমেড ড্রিঙ্কসটি অবশ্যই আপনি আপনার বাচ্চাকে তৈরি করে খাওয়াবেন এই রমজান মাসে ইফতারের সময়। লাস্ট বাট not list, এখন যে হেলথ ড্রিঙ্কসটির কথা বলবো তা হচ্ছে মিল্ক, মানে দুধ। দেখুন, দুধ একটি আদর্শ খাবার আমরা জানি এবং দুধের কিন্তু কোনো তুলনাই হয় না, বাচ্চাদের জন্য কিন্তু এর ভীষণ ভীষণ প্রয়োজনীয়তা রয়েছে। এবং রমজান মাসে ইফতারের সময় বাচ্চাকে কিন্তু এক গ্লাস দুধ কিন্তু বাচ্চাকে দেওয়া যেতে পারে এবং এই ড্রিঙ্কসটি যদি বাচ্চা ইফতারের সময় খায় দেখা যাবে বাচ্চার কিন্তু শরীরে একদম ইনস্ট্যান্ট এনার্জি বুস্ট হবে এবং বাচ্চা কিন্তু এই যে সারাদিন না খেয়েছিল, ফাস্টিং ছিল, বাচ্চার শরীরটা কিন্তু বেশ ভালো লাগবে। অনেক সময় দেখা যায় ইফতারের সময় কিন্তু বেশ উইক ফিল হয়, তো বাচ্চা যদি এক গ্লাস গরম দুধ খেতে পারে তাহলে কিন্তু দেখা যাবে পরবর্তী এক থেকে দু ঘন্টা বা তিন ঘন্টাও কিন্তু বাচ্চার শরীরটা বেশ ভালো লাগবে, একদম উইক ফিল করবে না এবং খুব বেশি কিন্তু বাচ্চা স্ট্রং ফিল করবে। এবং বাচ্চার শরীরে যে ডিহাইড্রেশন হয়েছিল সারাদিন ধরে পানি না খাওয়ার ফলে, এবং দেখা যাবে দুধটা খেলে কিন্তু বাচ্চার শরীরটা হাইড্রেটেড হয়ে থাকবে। এবং দেখা যায় ইফতারের পরে কিন্তু আমরা বড়রাও কিন্তু বেশ উইক ফিল করি, তো সেই জন্য এই ইফতারের সময়টা এই দুধটা কিন্তু একটা আদর্শ হেলথ ড্রিঙ্কস হতে পারে আমাদের বড়দের জন্য, আবার কিন্তু ছোটদের জন্য। তো আমি বাচ্চাদের জন্য স্পেসিফিক্যালি কেন বলছি, তো এই দুধটা কিন্তু বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য ভীষণভাবে হেল্প করবে, যেহেতু বাচ্চারা অনেক ছোট এবং তাদের কিন্তু ব্রেন ডেভেলপমেন্টের জন্য যে এক্সট্রা ফুডগুলো আমাদের দিতে হবে এবং হেলদি ফুডগুলো আমাদেরকে দিতে হবে, সেই জন্য অন্যান্য খাবারের সাথেও কিন্তু আমাদের এই দুধটা কিন্তু ইফতারের সময় বাচ্চাদের জন্য রাখতে হবে। তবে একটা জিনিস সবসময় আপনারা খেয়াল রাখবেন, দুধটা কিন্তু এমনিতেই মিষ্টি হয়ে থাকে, মানে ন্যাচারাল সুগার থাকে দুধে, আলাদা করে বাড়তি করে কিন্তু রিফাইন্ড সুগার বা সাদা যে চিনিটা রয়েছে সেটা কিন্তু অ্যাড করতে যাবেন না। চিনির তো কোনো উপকারিতা নেই, বরং সেটা যদি মিক্সড করেন দুধের মধ্যে তাহলে কিন্তু সেটা বাচ্চার জন্য ক্ষতিকরই। তো চেষ্টা করবেন চিনি ছাড়া নর্মাল দুধটাই একটু গরম করে কুসুম গরমভাবে বাচ্চাকে ইফতারের সময় সার্ভ করতে। তো সংক্ষেপে বলি যে চারটি হেলথ ড্রিঙ্কস এই রমজান মাসে ইফতারের সময় বাচ্চাকে খাওয়াতে পারেন। এক হচ্ছে নর্মাল পানি বা মিনারেল ওয়াটার, দুই হচ্ছে ডাবের পানি বা ডাব, তিন হচ্ছে নর্মাল পানির মধ্যে এই যে ফলের রস অ্যাড করে বাচ্চাকে খাওয়ানো, এবং চার হচ্ছে মিল্ক বা দুধ। তো এই রমজানে ইফতারের সময় আপনি আপনার বাচ্চাকে এই চারটি হেলথ ড্রিঙ্কস কিন্তু খাওয়াতে পারেন, তাতে করে কিন্তু বাচ্চার শরীরটা বেশ হাইড্রেটেড থাকবে, বাচ্চা সুস্থ থাকবে, বাচ্চার ভালো লাগবে। তো আপনার কাছে কি মনে হয় আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে বা ভিডিওটি কতটুকু উপকারী আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এরকম ছোট বড় আরো অনেক ধরনের ইনফরমেশন পেতে এবং টিপস পেতে Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।